আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আজকে আমরা অনলাইন ভাইরাল কিছু টু পিস কালেকশন নিয়ে, দেখতে পাচ্ছেন। সো আমরা এগুলো দেখাচ্ছি আপনার বর্ণা বস্ত্র বিতান থেকে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিল্ডিং নং আট, দোকান নং চোদ্দ, চাঁদনি চক মার্কেট, ঢাকা বারোশো। দেখেন বডিটা হচ্ছে আপনার শামু সিল্কের, এত হচ্ছে সফট, দেখেন হাতেই থাকছে না। গরমে পরে কিন্তু আরাম পাবেন আপনারা। হচ্ছে কোনো কোনো জায়গায় বেড়াতে যাওয়া, অরিজিনাল চায়নাটা না, হাতে দেখেন স্টোন করা আছে, এবার এখানে রেফেল করা আছে, কিন্তু গলাটা কাটচুপির কাজ করা আছে পুরোটা, দেখতে পাচ্ছেন।
এই এই কাপড়টা অরিজিনাল চায়না। হ্যাঁ, এটা হাত, গলাটা কারচুপির কাজ।
এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা পাজামা, একদম রেডি জামা এবং পাজামা পেয়ে যাচ্ছেন।
এগুলো হবে জামা আর সালোয়ার, জামা এবং পাজামা। হ্যাঁ, জামা পাজামা।
এই দেখেন ডিজাইন হবে কিন্তু অনেকগুলো, ঠিক আছে। এটা আবার হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, এটা এটা বডি হবে ফর্টি ফোর।
আচ্ছা, এগুলো সাইজ কি, মানে সাইজ দেওয়া যাচ্ছে এক একটা এক এক রকম না?
সাইজ এক একটা এক এক রকম, এক একটা এক এক রকম।
সর্বোচ্চ কেমন থাকে? ফর্টি ফোর, ফর্টি সিক্স এরকম, ফর্টি ফোর, ফর্টি টু পর্যন্ত থাকে।
সর্বোচ্চ ফর্টি ফোর, ফর্টি টু এরকম। হুম,
আপনারা যার যেরকম লাগবে নিয়ে নেবেন। এই দেখেন এটা হচ্ছে আপনার গ্রিনের মধ্যে স্টেপ, দেখেন স্টোনের কোয়ালিটিটা দেখেন এবং হাতাটা দেখেন,
একদম পিওর শামু সিল্ক, ঠিক আছে, পরে অনেক আরাম হবে।
পিওর, একদম পিওর শামুদ সিল্ক।
এটা সালোয়ারটা,
এটার সাথে পাজামা এসেছে কি পিঙ্ক কালার না পেঁয়াজ কালার, কন্ট্রাস্টে ব্র্যান্ডের প্রিন্ট চলে এসেছে, দেখেছেন?
হ্যাঁ কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট পাজামা কন্ট্রাস্ট।
ওকে, গুচি, এটার সাথে আবার ম্যাচিং এসেছে।
এটা হাতা, এটা হাতাটা দেখেন খুব সুন্দর।
আর এটা হচ্ছে হাতাটা। ওকে, এটা আবার একটু সুন্দর কালারফুল বাটিক টাইপের প্রিন্টটা, দেখেন গলার ডিজাইনটা।
হ্যাঁ,
এটার সাথে আপনার পেঁয়াজ কালার একটি পাজামা এসেছে, দেখেন ব্ল্যাক এর মধ্যে, দেখেছেন ব্ল্যাক এর মধ্যে এই জায়গার ডিজাইনটা দেখেন, কাটচুপি কাজ করা হচ্ছে হাতাটা।
কারচুপি কাজ। এটা প্যান্ট।
এটা হচ্ছে আপনার ব্ল্যাক পাজামাটা।
হ্যাঁ, প্রাইস বলে দিই এখন। প্রাইস হবে এগারোশো টাকা, একদম এগারোশো টাকা।
ওকে, তো ভিউয়ার্স এগুলোর প্রাইস হবে এগারোশো টাকা। টু পিসগুলোর প্রাইস হবে এগারোশো টাকা। এগুলো দেখবেন যে অনলাইনে অনেক বেশি প্রাইসে কিন্তু সেল করে।
সালোয়ার কন্ট্রাস্ট।
এখন যেটা দেখাচ্ছি এটার গলাটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন ফ্যাব্রিক্সটা একটু কলকা ডিজাইন করা। এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পাজামাটা।
হ্যাঁ,
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা আবার হচ্ছে ভার্সেসের, ঠিক আছে। এই প্রিন্টটা কিন্তু আবার ভার্সেসের। এটার গলাটা দেখেন, প্রত্যেকটাই হচ্ছে সুন্দর করে স্টোন দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন। ওকে, কালারগুলো দেখেন, এটা লাইট কালারের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন স্টেপের মধ্যে স্টোন করা, ঠিক আছে। হচ্ছে পাজামাটা, এটা দেখেন। ওকে, হচ্ছে পাজামা, আর এটার প্রাইস হবে এগারোশো টাকা, ঠিক আছে। এই যে দেখেন এটার কালারটাও কিন্তু সুন্দর, একদম লাইটের মধ্যে। আর এখানে কিন্তু আপনার হচ্ছে এই যে সিলভার কালার আপনার স্টোন এসেছে। হচ্ছে পাজামাটা, এটা দেখেন ওকে, ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা, হচ্ছে পাজামাটা। এই যে দেখেন পুরোটা ড্রেস দেখেন, গ্রিন কালারের, ব্লু কালারের মধ্যে সুন্দর। এটা হচ্ছে পাজামাটা হোয়াইটে এসে, এটার গলাটা দেখেন, গলাটা দেখেছেন গোল্ডেন কালার এবং সুন্দর বড় স্টোন করা আছে। টোটাল ভিউটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার পাজামাটা ম্যাচিং এসেছে, এটা আবার ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার। সো ভিউয়ার্স, যার যেটা লাগবে আপনারা দেরি না করে যোগাযোগ করে ফেলবেন ভাইয়াদের সাথে, একেবারে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা দেখেন, এটা আবার পেপার প্রিন্ট করা, এই যে দেখেন ফ্লাওয়ারের সাথে, এটার সাথে পাজামা এসেছে। এটা বডি ফ্রি সাইজ হয়ে যাবে, কোনটার কি বডি আছে আপনারা জেনে নেবেন।
হুম forty four forty four forty two এরকম বডি।
ফর্টি টু এবং ফর্টি ফোর এরকমই থাকছে বেসিক্যালি। তো প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
প্রাইস হবে এগারোশো টাকা। স্টোন আলাদা।
এটার স্টোনটা আবার আলাদা দেখেন,
হ্যাঁ, এটা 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 যেমন ব্লু কালার,
ব্লু আর এটা হচ্ছে আপনার রেড কালার।
রেড কালার। হ্যাঁ, এটা প্রাইস হবে এটা প্রাইস হবে এগারোশো টাকা।
ঠিক আছে, এটা হচ্ছে পাজামাটা। ওকে, প্রাইস হচ্ছে এগারোশো টাকা। সো রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন সরাসরি বিল্ডিং নং আট, দোকান নং চোদ্দ, নিচতলা, চাঁদনি চক মার্কেট। আল্লাহ হাফিজ, আসসালাম।